লম্বা সময় অপেক্ষা করেও খেলা চালানো গেল না। বৃষ্টির বাধায় শেষ পর্যন্ত পরিত্যক্ত হলো ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ডের মধ্যকার সিরিজের পঞ্চম তথা শেষ টি-20। এদিন সেন্ট লুসিয়ার ড্যারেল সামি ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজের রান যখন 5 ওভারে বিনা উইকেটে 44, ঠিক সেই সময় বৃষ্টিতে বন্ধ হয়ে যায় খেলা। লম্বা সময় অপেক্ষা করেও খেলা চালানো গেল না। সেই সময় ওয়েস্ট ইন্ডিজের হয়ে শাই হোপ 10 বলে 14 ও এভিন লুইস 20 বলে 29 রান নিয়ে ব্যাট করছিলেন। ইতিমধ্যে যেখানে 5 ম্যাচের টি-20 সিরিজের প্রথম 3টি জিতে সিরিজ নিশ্চিত করে ইংল্যান্ড, তবে চতুর্থ ম্যাচে ইংল্যান্ডকে পরাস্ত করে ক্যারিবিয়ানরা। এর ফলে 5 ম্যাচের টি-20 সিরিজে 3-1 ব্যবধানে সিরিজ জিতল সফরকারী ইংল্যান্ড দল। 9 উইকেট নিয়ে সিরিজ সেরা হয়েছেন সাকিব মাহমুদ, যেখানে 8টি উইকেট তিনি নিয়েছেন পাওয়ার প্লের মধ্যে। সামনের মাসে ইংল্যান্ড দল নিউজিল্যান্ড সফর করবে, যেখানে নিউজিল্যান্ডের সঙ্গে 3 ম্যাচের টেস্ট সিরিজ খেলবে ইংল্যান্ড। 3 ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচ শুরু হবে আগামী 28শে নভেম্বর ক্রাইস্টচার্চে। অপরদিকে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজ খেলবে বাংলাদেশের বিপক্ষে, যেখানে 2টি টেস্ট ও 3টি করে ওয়ানডে ও টি-20 খেলবে দুই দল।